হ্যালো বন্ধুরা, আমরা চলে আসলাম ফুলকপি খেতে। এখন আপনাদের আমাদের ফুলকপি ক্ষেতটা দেখাবো, আপনারা দেখেন। এই যে আমাদের ফুলকপি এখন হচ্ছে মাত্র, এখনো বড় হয়নি। এই যে একটা হয়েছে, মোটামুটি বড় হয়েছে একটা, এই দেখেন একটা বড় হয়েছে যে। আরও আছে ছোট ছোট, আরও দেখেন ছোট ছোটগুলা দেখেন। এই যে এগুলো এখনো ছোট, এগুলো আরও বড় হবে। আরও ছোট ছোট হচ্ছে, অনেকগুলো আরও ছোট ছোট হচ্ছে, এখনো বড় হয়নি। দেখেন এই যে আরো ছোট ছোট এগুলো হচ্ছে। এটাতে অনেক ছোট, এই যে এটাতেও এখনো অনেক ছোট, এই যে এটাতেও, এই যে এটাতেও ছোট এখনো। এই হবে আর কি, এই কয়েকদিনের মধ্যে আরো হবে। আরো আছে এরকম ছোট ছোট অনেকগুলাই আছে, দেখেন। এই যে এটাও মোটামুটি হয়েছে, এখনো পুরোপুরি বড় হয়নি। আরো আছে দেখেন, এই যে আরো যে বড় হয়নি এখনো, যে হচ্ছে বড় হয়নি। এগুলো এখনো ছোট, এগুলো হতে আরো বেশ কয়েকদিন লাগবে বড় হতে। দেখেন আরো হয়েছে। আমরা নিজেরা খাওয়ার জন্য করি তো, জন্য অল্পই করি, তো বেশি করি না। তারপরে এই যে এখানে মূলা ছিটে দিয়েছি, মূলাও ছোট ছোট, এই দেখেন মূলা গাছ ছোট ছোট, এখনো বড় হয়নি, মাত্র ফলাইছি তো এই জন্য। এগুলো আমরা নিজেরা খাওয়ার জন্য করি তো, তাই অল্প অল্প করে করি যাতে নিজেদের খাওয়া চলে, শখ করে করি নিজেদের খাওয়ার জন্যে। আমরা এই যে এখন আবার আরেকটা খেতে চলে আসছি। এটার মধ্যে হলো টমেটো, আর ওগুলো তো এখন কপি হচ্ছে, আর কিছু লাগিয়েছি পরে হবে। এই যে একদম ছোট ছোট, এগুলো আর অনেক দিন পরে হবে। তারপরে এই যে টমেটো গাছ, এই যে টমেটো, টমেটো লাগিয়েছি। আমরা মোটামুটি সব কিছুই করি, মানে মোটামুটি খাওয়া চলে এরকম করে করি, অল্প অল্প করে। দেখেন এই যে মরিচ গাছ লাগিয়েছি, মরিচ হয়েছে অনেকগুলা। কিছুদিন আগে তুলে নিয়েছিলাম, 2-3 দিন আগে আরও অনেকগুলা ছিঁড়ে নিয়েছিলাম গাছ থেকে। দেখেন এই যে আরও 2-3 দিন আগে অনেকগুলাই ছিঁড়ে নিয়েছিলাম। এই যে মরিচ গাছ, এই দেখেন মরিচ ছিঁড়ছি আমি, মরিচ পেকে গেছে এর জন্য ছিঁড়ছি, এই যে ছিঁড়লাম।
একটু মাত্র হচ্ছে, এই যে ছোট ছোট, এই দেখেন মাত্র হওয়া শুরু করছে তো, ওই জন্য এখনো ছোট ছোট। বেগুন গাছও আছে, এই দেখেন বেগুন গাছ, এই যে এগুলাকে ডিম বেগুন বলে। আপনারা চিনেন কিনা জানি না, চিনলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের বাসায় এই বেগুনকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বেগুনটা চিনেন কিনা আপনারা জানাবেন কমেন্টে। এই দেখেন, এই যে আরও কয়েকটা গাছ, আরও কয়েকটা বেগুন হয়েছে। এই যে এই বেগুনের মধ্যে অনেক কাটা, হাতে কাটা বিদে। বেগুনগুলো এখনও ছোট, বেগুনগুলো এখনও ছোট, এর জন্য ছিঁড়লাম না, বড়গুলো ছিঁড়ে নিয়েছি। এই যে লম্বা বেগুন, লম্বা বেগুন গাছ আছে অল্প অল্প আর কি। দেখেন এগুলো এখনো ছোট, এর জন্য ছিঁড়বো না। পুঁইশাক গাছও আছে, পুঁইশাক গাছগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে, অনেকদিন আগে লাগা। এই যে আরও কিছুটা আছে। এইটা হলো লাউ, এখানে লাউ লাগিয়েছিলাম আর মিষ্টি কুমড়া, এগুলো এখন হচ্ছে নতুন করে। যখন এই লাউ মিষ্টি কুমড়া আবার বড় হবে তখন আপনাদের আবার দেখাবো, আপনারা সাথেই থাকেন। এই দেখেন এখানে সিম গাছও আছে, এই যে সিম, সিম মোটামুটি খাওয়ার উপযোগী হয়েছে, বড় হয়েছে, আগেও বড় হয়েছিল, ওগুলা ছিঁড়ে নিয়েছি আমরা। দেখেন তো আমার মোটামুটি সব জায়গায় ঘোরা শেষ। তো আপনারা তো সব দেখলেনই। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।